তো শেষমেশ আমি এখন যাচ্ছি বাইরে, রেডি রেডি হয়ে নিলাম। এই প্রচণ্ড গরম পড়ে গেছে, কিন্তু রোদ উঠে গেছে। যাই হোক, আমার বালিশ খাতা এনতে সরাতে হয়ে যায়, যদি বাই চান্স আল্লাহ না করুক বৃষ্টি হয়, তাইলে তো আমার বিছনা খাতা শেষ। এ তানিশা আপু আছেন? গেলাম না, দুপুরে আসা হবে না মনে হয়, আস্তে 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 হ্যাঁ সন্ধ্যা হয়ে যাবে না, হ্যাঁ, কিন্তু যদি বৃষ্টি আসে জানলা দরজা সব খোলা আছে, দৌড় দিয়ে যায় কিন্তু ওর মধ্যে তো গরম, এত বাতাস, তারপরও মনে হয় যে কি আর বুঝলাম না মশা আসে কইনতে, সব মরে, মশা মরে নাই গরমে, ওগো উৎপাত বেশি।
সন্ধ্যা হয়ে যাবে না। আচ্ছা, একশো বার একশো গরম ভাই, গা ঘাম ছুটাচ্ছে না।
মানে আমি
মশারির মধ্যে যে দেখুন মশা কতগুলা ঢুকছে, ওই একবার একটু উঠি না, ওই ফাঁকেই এক গাদা ঢুকে।
আচ্ছা কষ্ট দিচ্ছি। হ্যাঁ আচ্ছা আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
অ্যান্ড শেষমেশ এই বাড়ি এত রোদ্রে অতটা কাকা তাকা দেখতেছে। এই হচ্ছে আমাদের বাড়ি। এগুলো হচ্ছে এই সাইডের ইউনিটগুলো দেখা যাচ্ছে, আর আমার যে ইউনিট সেটা হচ্ছে সামনের সাইড, ওই পাশ থেকে। মানে এটা তো দুই ইউনিটের বাড়ি। বা ওই বাড়ির গাছ আছে বড় একটা, সুন্দর সুন্দর আম হইছে, দেখে তো মনে হচ্ছে চুরি করে খাই। গরমের মধ্যে হাঁটতে কিন্তু সেই লাগতেছে, সেই মজা, সেই স্বাদ। ও কাকা কিরকম লাগতেছে কাজ করতে? তোমার তো মানে সেই মজা সেই স্বাদ।
সেই স্বাদটা আপনিই করছেন।
না দেখলাম আমার তো গরমের মধ্যে হাঁটতে সেই মজা সেই স্বাদ লাগছে, তোমার কিরকম লাগতেছে এই কাজ করতে তাই কও? মজা লাগতেছে না? তারপরে বলো কর্ম করে খাওয়া ভালো, বসে থাকার চেয়ে, তাই না? আল্লাহ একটা কাজ দিছে এটা অনেকটা। আমিও এই কাজ করতে যাচ্ছি, আমার সাইডে লেবার চলতেছে। এ কত করে বাঙ্গি, কত করে
বাঙ্গি আবার তিরিশ টাকা করে পিস।
পিস হিসেবে তো? তা না একটু শুনে লই আগে, আমি অন্য জায়গায় যাচ্ছি।
পিস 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 তিরিশ।
তুমি তো এই জায়গায় থাকো সবসময়।
হ্যাঁ, আমি আছি এই জায়গায়, যা। আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ ভালো আছো? আর এই তরমুজ, তরমুজ?
আবার তরমুজ পঞ্চাশ টাকা পিস, ওগুলো তিরিশ টাকা করে পিস।
ও আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় দেখবানি, আমি তো কামের দিকে যাই। আল্লাহ, ঠান্ডা গরমে জীবনটা পুরো অতিষ্ঠ।
ছুটিতে মানে কি দামটাই ঠিক আছে।
এবার কিন্তু সামনে কিছু মাছ দেখাটা বাজার, আমারে না দেখাই, আপনারা সবাই বাজার দেখেন, বাজার।